হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমরা একটা টিউটোরিয়াল দেখব যে একই কর্ডিং, একই টাইপের কর্ডিংয়ে দশটিরও বেশি folk song, Bangla folk song, খুব বিখ্যাত বিখ্যাত দশটি ফোক সং কিভাবে একই কর্ডিংয়ে করবেন। তো আমরা এখানে কর্ড হিসেবে নিচ্ছি ডি মেজরের, ডি মেজরের রুট যেটা। তো এখানে আমরা ইউজ করছি হচ্ছে ডি মেজর, ইউজ হবে বি মাইনর, তারপর ইউজ হবে জি। জি আপনারা এভাবেও ধরতে পারেন অথবা ওপেন জি যেটা এভাবেও ধরতে পারেন। অনেক সময় এভাবে ফিল আসবে, অনেক সময় এভাবে ফিল আসবে। তো আমি অনেক সময় এভাবে বাজাবো, আবার এভাবেও বাজাতে পারি। তারপরের কর্ডটা আমরা ইউজ করব হচ্ছে এ মেজর। এ মেজর আমরা এখান থেকেও বাজাতে পারি, দুটোতেই সুন্দর লাগবে, কিন্তু বাজানোর সুবিধার্থে অনেক সময় আমরা জি থেকে এখানে চলে যেতে পারি। তো আমি গানগুলোতে চলে যাচ্ছি। তো আমি একটার পর একটা গান আমি অনেকটা ম্যাশআপের মতো আপনাদের দেখাবো। আপনারা কর্ডগুলো এখান থেকে দেখে নেবেন। আর কোনো গান স্পেসিফিকভাবে যদি শিখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি স্পেসিফিক ওই গানের উপরে ভিডিও বানাবো। আর স্ট্রাপিং স্ট্রামিং প্যাটার্নটা হচ্ছে এরকম, down down up, down down up, down up down down up, down up down down up, এটা আপনারা বাজাতে পারেন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আর একজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আর একজনে বসে বসে রং মাখে ও হয়। আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না। গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না। পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, ওমর মন বুঝবি শেষে। তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব কবে কোথায় এমন ঘর? কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, ফিরব কবে তো পর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখান তোকে মানায় ছেলাই রে, একেবারে মানায় ছেলাই রে। তু লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখান তোকে মানায় ছেলাই রে, একেবারে মানায় ছেলাই রে। Bokul ful bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, Bokul ful bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। Bokul ful bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বেহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে ভাসিল রে। চম্পা ফুটিছে পারুল ফুটিছে, কার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। তোমায় Hrid মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবে না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবে না, না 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 ছেড়ে দেব না। তোমায় Hrid মাঝারে রাখবো ছেড়ে দেব না। কি জ্বালা দি গেলা মোরে, নয়নের কাজল পরাণের বান্ধরে, দেখিলে পরাণ ভরে, কি দুঃখ দি গেলা মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে। Pindare polasher bon পালাবি পালাবি মন, Pindare polasher bon পালাবি পালাবি মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে, হেই নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে ও তোরে পীরিতির ফুল ফোটে, বতরে পীরিতির ফুল ফোটে, বতরে পীরিতির ফুল ফোটে। এই ছিল দশটা গান। দর্শক, এরকম আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। বতরে পীরিতির ফুল ফোটে।